বাংলাদেশের ঐতিহ্যবাহী মহানগর খুলনা মহানগর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলনের সংগ্রামী সভাপতি জনাব শফিকুল আলম মনা উপস্থিত। আমি সম্মানিত কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সময় নেই, আমাদের মাননীয় প্রধান অতিথি বক্তব্য দেবেন। আজকের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশের প্রাণ এবং হৃদয়ে বহমান আজকের প্রধান অতিথি জনাব তারেক রহমান। ভাইরা আমার, বেবি নাজনীন যে কথাটি বাংলাদেশ নিয়ে বলেছে, সবার আগে বাংলাদেশ, এই কথাটি প্রথম বলেছেন ওই চট্টগ্রাম থেকে যিনি স্বাধীনতার ঘোষণা দিয়েছিলেন, মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যে প্রথম বাংলাদেশ আমার, শেষ বাংলাদেশ। কে বলেছিলেন? জিয়াউর রহমান। অতএব তার সাথে আমি যোগ করলাম। ভাইয়ের আমার, খুলনা মহানগর বিএনপির সম্মেলন দীর্ঘ ষোলো বছর পর হয়েছে। এই ষোলো বছর পরে আপনাদের এই সম্মেলন তৃণমূল নেতাদের মূল্যায়ন, তৃণমূল নেতাদের মাধ্যমে নেতা নির্বাচন করে দিলেন আজকের প্রধান অতিথি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান। কি কথাটা ঠিক কিনা? ষোলো বছর না, এই যে কত নির্বাচন গেল, vote দিতে পারছেন একটাও? পারছেন? পারেন নাই। বাংলাদেশে যখনই সংকট এসেছে তখনই জিয়া পরিবার বাংলাদেশের মানুষের পাশে দাঁড়িয়েছে। কথা ঠিক কিনা? স্বাধীনতা সংগ্রামের সময় মানুষ যখন দিক বিদিক ছুটছে, যখন কোনো ঘোষণা পাচ্ছে না, আবার বলছি, ওই চট্টগ্রামের লালদিঘির ময়দান থেকে, চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে ঘোষণা দিয়েছিলেন মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি বীরউত্তম। সশস্ত্র সংগ্রাম শুরু হলো, লক্ষ লক্ষ মানুষ শহীদ হলো, মা বোনেরা ইজ্জত দিল, দেশ স্বাধীন হলো। তার পরবর্তী ইতিহাস জানেন, এক দল হলো, শেখ মুজিব একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করলো, জনগণ বিক্ষোভে ফেটে পড়ল। সর্বশেষ সিপাহী জনতার বিপ্লবের মধ্য দিয়ে সাতই নভেম্বর জিয়াউর রহমানকে বাংলাদেশের মানুষ ক্ষমতায় বসালো। কথাটা ঠিক মনে আছে আপনাদের? তারপরে জানেন এরশাদ ক্ষমতা দখল করে bnp র নির্বাচিত সরকারকে হটিয়ে, তখন গণতন্ত্র ছিল না, স্বৈর শাসক ছিল। তখন তিনবারের প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম khaleda zia ডাক দিলেন আন্দোলনের, তিনি ঘর থেকে বেরিয়ে পড়লেন। আন্দোলন হলো। দীর্ঘ নয় বছর বেগম khaleda zia আপোষহীনভাবে আন্দোলন করলেন। সেই আন্দোলনের মধ্য দিয়ে আপনারা সর্বশেষ যেটা দেখেছেন, ওই প্রেস ক্লাবের সামনে যখন পেশাজীবী সংগঠনরা আমরা আন্দোলনের সমাবেশ করছিলাম, তখন ওই মইনুল রোডে এরশাদের পেটো বাহিনীরা আজকের প্রধান অতিথি bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমানের উপর আঘাত করেছিল, প্রহার করেছিল, তাকে মৃত্যুর পথে ঠেলে দিয়েছিল। তার পিঠে অনেক দাগ ছিল। লুৎফর রহমান বেনু ফটোগ্রাফার সেই ছবিগুলি তুলে কালো দাগ সম্বলিত পিঠের নিয়ে আসলো প্রেস ক্লাবের সামনে। এনে যখন আমি তখন সভাপতিত্ব করছিলাম ওই সভায়, আমার হাতে দিল, আমি শুধু ছবিগুলি দেখালাম ছাত্র জনতাকে। দেখানোর সাথে সাথে ছাত্র জনতা বিক্ষোভে ফেটে পড়ল এবং তারা ছুটলো ওই আল্লাহওয়ালা বিল্ডিং, জাতীয় পার্টির অফিস জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিল। কে করেছে? সেই আন্দোলনও শরিক ছিলেন আজকের ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান। গণতন্ত্র ফিরে আসলো। এর পরবর্তী sheikh hasina রাতের vote দিনের vote রাতে করলো, তিন তিনটা nirbachon করে নিয়ে গেল, তারা ক্ষমতায় থাকছে। জোর করে মানুষ বিক্ষোভে ফুটে পড়লো, আপনারা জেলে গেলেন, মামলা খেলেন, গুম হলো ইলিয়াস আলী, চৌধুরী আলম সুমন সহ অনেক ভাই শহীদ হলো, লাঙ্গলকোটের মেয়র, উপজেলা চেয়ারম্যান সহ অনেকে শহীদ হয়েছে, অনেকে গুম হয়েছে। তার পরবর্তীতে ডাক দিলেন আন্দোলনের। আজকের bnp র ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশ নায়ক তারেক রহমান সেই আন্দোলনের ষোলো বছর আন্দোলনের পরিসমাপ্তি ঘটে, হাজার হাজার নেতা কর্মী শহীদ হলো এবং ছাত্র জনতা সর্বশেষ তাদের রক্তের বিনিময়ে বাংলাদেশ পেয়েছি আমরা, নতুন বাংলাদেশ। sheikh hasina বলে নাই যে শেখ মুজিবের মেয়ে পালায় না, কি বলছিল কিনা? একদিন পরে কি দেখলাম, একেবারে গোষ্ঠী শুদ্ধ পালাইছে, ঠিক কিনা? পালিয়ে গিয়েছে, জনরোষে থাকতে পারেনি। sheikh hasina র বিচার হচ্ছে, তার দূষরদের বিচার হচ্ছে। আজকে sheikh hasina হাজার হাজার ছাত্র জনতাকে হত্যা করেছে, গুম করেছে, খুন করেছে, সাতান্ন জন সেনা কর্মকর্তাকে হত্যা করেছে, গণহত্যা করেছে হাজার হাজার ছাত্র জনতাকে। এই বাংলাদেশি sheikh hasina র সাতান্ন বার সাতান্ন অফিসারের জন্য ফাঁসি হবে, গণহত্যার জন্য ফাঁসি হবে। আমরা সেটি বিচারের অপেক্ষায় আছি। অন্তর্বর্তীকালীন সরকার সেই বিচার করবে, nirbachon হবে। আল্লাহর রহমতে আগামী দিনে সেই নির্বাচনে এই খুলনাবাসী আপনারা অতীতে ঐতিহাস সৃষ্টি করেছেন। এখানে রাকিবুল ইসলাম বকুল, আইজুল বারী হেলাল সহ, মনা তুহিন সহ যারা আছে নেতৃত্বে, যাদের নেতৃত্বে আপনারা কাজ করছেন, আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই, মুসলমান আল্লাহর নাম নিয়ে, হিন্দুরা ভগবানের নাম নিয়ে আগামী দিনে ধানের শীষকে জিতাবেন কিনা দুই হাত তুলে দেখান আপনারা। জিতাবেন আপনারা? জিতাবেন আপনারা? আমার নেতাকে করতালি দিয়ে দেখিয়ে দেন, করতালি দিয়ে দেখিয়ে দেন। আমার সাথে একটা স্লোগান ধরবেন, যে নেত্রী দীর্ঘদিন এই জনগণের জন্য আন্দোলন করে এদেশে গণতন্ত্র এনেছে, তিনি আজকে চিকিৎসাধীন আছেন লন্ডনে। তার নামে একটা স্লোগান দেবো আমি, আর আমার নেতা তারেক রহমানের নামে একটা স্লোগান দেব, খালেদা, দুই হাত তুলে করে দিয়ে, khaleda zia, khaleda zia, Tarek Rahman, Tarek Rahman. ধন্যবাদ সকলকে, আজকের সম্মান সফল হোক। ধন্যবাদ। মাননীয় চেয়ারম্যান আসছেন, তিনি বক্তব্য দেবেন, আমরা তার বক্তব্য শুনে পরবর্তীতে আমাদের পদক্ষেপ গ্রহণ করব। ধন্যবাদ। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, khaleda zia জিন্দাবাদ, শহীদ অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।